আর বন্ধুরা, অনেকদিন পর ফেস নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ছুটির দিন, একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছা, ঠিক আছে, তাই জন্য আপনাদের সাথে তো অনেকদিন এই ভিডিও নিয়ে আসিনি রান্নার, অনেকদিন পর এলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সঙ্গে থাকবে এবং পুরো ভিডিওটা দেখবে, কারণ আজকে মায়ের একটা ভালো রেসিপি আপনাদের কাছে তুলে ধরবো। দাঁড়ান দেখি মা কি করছে। মা, এত কিছু তো কেটে রেখেছো,
হ্যাঁ,
কি বানাবে কি আজকে?
Chilli Chicken হবে।
আহ, কাটিংটা তো অসাধারণ, বাহ, ধনে পাতা দেখুন বন্ধুরা, অসাধারণ। আর মা ম্যারিনেটও রেডি করে রেখেছে তো, কি কি দিয়েছো ম্যারিনেট মা? উহ, মনে হচ্ছে তো জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, ঠিক না,
হ্যাঁ, গোলমরিচ।
গোলমরিচ, বাহ। চলো এবার কি করবে?
একটু ফ্রাই করি পকোড়া।
এবার ফ্রাই করবে?
হ্যাঁ।
বাহ, তেল গরম হয়ে গেছে।
হুম।
বাহ বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এই পড়ে গেল Chilli Chicken ফ্রাইয়ের জন্যে। আহ, একদম ফ্রাই হচ্ছে না, সুন্দর।
হ্যাঁ,
আর চিলি চিকেনের সাথে কি খাবো আজকে তাহলে?
পরোটা, রুটি, ভাত।
এহ, ভাত কি ভালো লাগে চিলি চিকেনে বলো?
পরোটা করে দেবো।
পরোটা ময়দার, বাহ।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা আজ তো একদম জমেই যাবে বন্ধুরা, একদম খাওয়া দাওয়া ছুটির দিনে। মায়েরও আজকে ছুটি, রবিবারের দিন। আহ, একটু ভালো মন্দ না খেলে হয় অনেক দিন পর, না মা?
হুম।
কিন্তু এই রেসিপিটা বন্ধুদেরকে শেয়ার করা হয়নি বলো।
না।
আহা, ভালোই তো লাল লাল হচ্ছে, গন্ধও সুন্দর আসছে। উহ, দেখা যাক এরপরে কি করে মা। সবটাই তুলে ধরবো বন্ধুরা তোমাদের কাছে, সঙ্গে থাকো। আহা,
মশলা।
হুম, মশলা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর কতক্ষণ হলো তোমার?
এই পকোড়া ভাজা হইল শেষ।
হ্যাঁ, ভালো তো ফ্রাই হয়েছে, একদম লাল লাল। হ্যাঁ, এরপরে তাহলে কি করবে মা?
এই চিলি চিকেনটা করবো।
না মানে কি দিবে এরপরে এবার?
এবারে এবারে দেবো আদা রসুন যা।
মানে এর রান্নাটা চিলি চিকেনের না ফ্রাই হয়ে গেল, আর নেই?
হ্যাঁ। না, মোটামুটি হয়ে গেল।
বাহ, কেমন গন্ধ পাচ্ছ? হুম,
গন্ধ তো ভালো।
হচ্ছে।
গন্ধ ভালো হচ্ছে? হ্যাঁ, তাহলে জমে যাবে বলো আজকে।
অনেক অনেকদিন পর চেষ্টা করলাম।
হুম হুম তাহলে জমে যাবে। হ্যাঁ আজকে তাহলে আজ জমে গেল বন্ধুরা, অসাধারণ। তাহলে আজকে তাহলে খাওয়া দাওয়াটা একদম তুলে ধরবো। আহ দেখুন দেখুন এক একটা করে কেমন উঠছে দেখুন, এ দেখুন উঠছে কেমন। আহ স্বাদ চলে এলো, স্বাদ। তেল তো দিয়ে দিয়েছো, এবার কি পড়ছে বন্ধুরা মা?
এবারে একটু শুকনো লঙ্কা দেবো, তারপর রসুন, তারপর আদা দিয়ে তারপর ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজবো।
আহ দাও।
তুই যেটা বলছিস, এই শুকনো লঙ্কা চলে গেল। এবার দিচ্ছি রসুন।
আহা হা, এবার
একটু চিলি চিকেনে রসুন বেশি না দিলে ভালো লাগে না।
হুম
এরপর আদা কুচি দিয়ে দিলাম।
হুম কি ফাইন চপ হয়েছে বলো।
হ্যাঁ,
হ্যাঁ
ভালো হয়েছে।
একদম রেস্টুরেন্ট স্টাইল। আহা,
পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এরপরে পেঁয়াজ পড়ে গেল না?
হ্যাঁ
আহ পেঁয়াজ এবার পড়ে গেল। এবার পেঁয়াজটাকে পুরো নাড়ানো চলছে। এই পড়ে গেল ক্যাপসিকাম না মা?
হ্যাঁ
এই পড়ে গেল নুন। আহা, আর মা এবার টমেটো পড়ে গেল না মা?
হ্যাঁ, টমেটো দিয়ে দিই।
এবার কি দিবে?
এবার এই সস, সোয়া সস, চিলি সস আর একটু টমেটো সস দেবো।
আচ্ছা দাও। আহ পকোড়াগুলো তো অনেকটাই হয়েছে মা। হ্যাঁ
অনেকটাই তো হয়েছে।
ঠিক না, কতটা ফুলেছে ভাবো। হ্যাঁ কি কালারিং লাগছে, একদম টেম্পটিং কালার।
হুম,
উফ আহ বন্ধুরা দেখুন কি লোভনীয় লাগছে বলুন। একদম Chilli Chicken আজকে তাহলে একদম জমে যাবে। কালারিং একদম Chilli Chicken, একদম রেস্টুরেন্ট স্টাইল। উহ অসাধারণ। আহা হ্যাঁ বলো। বাহ হয়ে গেল তো। হ্যাঁ
ভাজা ভাজা হয়ে গেছে।
হুম
চিকেন পকোড়া দিয়ে।
এবার চিলি চিকেনের লাস্ট স্টেপ নাকি মা? এটাতে কি কি দিয়েছো মা?
কর্নফ্লাওয়ার আছে, সোয়া সস আছে, আর টমেটো সস আর চিলি সস।
হুম বাহ,
একটু ঘন ঘন করার জন্য এটা দেওয়া।
হুম তবেই তো একটু গ্রেভি হবে, সেমি গ্রেভি করবে পুরো একদম।
হুম,
আহা ড্রাই Chilli Chicken মা হয়ে গেল।
হ্যাঁ, আর একটু আছে বাস।
দেখুন বন্ধুরা, বাস হয়ে গেল Chilli Chicken. আপনাদের কাছে পুরো রেসিপিটাই তুলে ধরলাম। বন্ধুরা বলবেন কেমন হয়েছে, কারণ পুরো রেসিপিটাই তোমাদের কাছে তুলে ধরেছি। আপনারা একদম বানাবেন ঘরে, ঠিক আছে, এবং টেস্ট করবেন কি কি দিয়েছি না দিয়েছি সব তো আপনাদেরকে জানালাম, এবং কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে, ঠিক আছে। আরও আসবো নতুন একটা ভিডিও নিয়ে, খাবারের ভিডিও নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে, ঠিক আছে। ততক্ষণ সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। Thank you. Like share subscribe করতে ভুলবেন না, পাশে থাকবেন, ঠিক আছে। অ্যান্ড শেয়ার করবেন ভিডিওটা যেন আরও মানুষের কাছে পৌঁছায়, ঠিক আছে। ফলো করবেন যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি দিনে। চেষ্টা করছি আরও কিছু ভালো নতুন নতুন আনার জন্যে। আপনারা যদি পছন্দ করেন নিশ্চয়ই আমি আনবো। Thank you, আজকের দিনের জন্য এতটাই, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট একটা নতুন একটা ব্লগ অ্যান্ড নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। টাটা।